আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকে আমরা লোটে শাক ভাজি করব। এই লোটে শাকগুলো কিন্তু আমাদের জমিতে চাষ করা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার চেয়ে প্রথমে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিতে হবে এবং তার মধ্যে 5-6 কোয়া রসুন থেতলে নিয়েছি এবং তার মধ্যে কুচি কুচি করা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করার পর তার মধ্যে দুটি শুকনো লঙ্কা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে লোটে শাকগুলি দিয়ে দিতে হবে। এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দুদিন ধরে আমাদের ভিউজ একটু কম হচ্ছে, তাই আপনারা একটু শেয়ার করে দেবেন যাতে আমরা আরও আশা পেয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটাকে খুলে দেখে নিচ্ছি। দেখুন, আগের চেয়ে এই শাকটার পরিমাণটা অনেকটা কমে গেছে। ঠিক এই সময় আমরা এবার শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এটিকে কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না শাকগুলো নরম হয়ে আসছে। দেখুন, শাকগুলো একদম নরম হয়ে গেছে এবং পরিমাণটা অনেকটা কমে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে নেব। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমাদের লোটে শাক ভাজি রেডি হয়ে গেছে। এবার এটিকে অন্য একটা পাত্রে সার্ভ করে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই, আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো।